ঈদ মানে হাসি খুশি আর অনেক অনেক বেশি আনন্দ, কিন্তু আমরা যারা গৃহিণী আছি তাদের কাছে ঈদ মানে হলো বেশি বেশি রান্না করা, সারাদিন ধরে চুলার কাছে থাকা, ভালো মন্দ রান্না করে ফ্যামিলির সবার মুখে হাসি ফোটানো। সামনে আসছে কোরবানি ঈদ, আর এই কোরবানি ঈদে কিন্তু রান্নার ঝামেলাটা অনেক বেশি হয়। তো আমার আজকের ভিডিওটি তাদের জন্য, যাতে রান্নার ঝামেলাটা অনেকটাই কমে যায়। আসসালামু আলাইকুম, আমি জান্নাত, তোমরা সবাই দেখছো JSM cooking studio. তো বরাবর মতো নতুন একটি ভিডিও নিয়ে আজকেও হাজির হয়েছি। আজকে তৈরি করে দেখাবো শাহী গরম মশলা গুঁড়ো, পরিমাপ সহ, একদম টিপস অ্যান্ড ট্রিক্স সহ। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আরও অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আমার পাশে থেকে দেখার জন্য। তো আমি প্রথমে দেখো 2 টেবিল চামচ এলাচ নিলাম, এটা সবুজ এলাচ। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ দারুচিনি। এখানে দিয়ে দিচ্ছি লবঙ্গ 4 টেবিল চামচ। লবঙ্গের ফ্লেভারটা কিন্তু তেমন একটা স্ট্রং নয়, সেজন্য দারুচিনি এলাচের থেকে লবঙ্গটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিচ্ছি গোলমরিচ, এটা কালো গোলমরিচ, তাও 2 টেবিল চামচ। আমি কিন্তু মেপে মেপে দিয়েছি, সম্পূর্ণ উপকরণগুলো আগে মেপে রেখেছি। এবারে দেখো এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এটা আসলে পরিমাপ করা যায় না, এটা আন্দাজ করে দিতে হবে যাতে 2 টেবিল চামচ মতো হয়। তো এখানে আমি 15 থেকে 16টি গোটা শুকনো মরিচ নিয়েছি, আর নিয়েছি 8 থেকে 10টি তেজপাতা, গোটা তেজপাতা। এই তেজপাতাটাও কিন্তু খেয়াল রাখতে হবে যাতে সম পরিমাণ হয়। এখানে দেখো জায়ফল আর জয়িত্রী নিয়েছি। তো এখানে গোটা একটি জায়ফল আর আরও একটি জায়ফলের অর্ধেক আর 5-6টি জয়িত্রী নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখনও চুলাটা জ্বালাইনি, আমি বন্ধ চুলায় কিন্তু সম্পূর্ণ উপকরণগুলো এক করে অ্যাড করে দিচ্ছি। এবারে দেখো এটা গোটা ধনিয়া নিচ্ছি, তো ধনিয়াটাও 4 টেবিল চামচ। ধনিয়া আর লবঙ্গটা কিন্তু বেশি দিতে হবে অন্য অন্য উপকরণ থেকে। অনেকে কিন্তু জিরা দিয়ে থাকে, তো যেহেতু রান্না আমরা জিরা ব্যবহার করে থাকি সেজন্য আমি এখানে বাড়তি জিরা দিলাম না। যদি তোমাদের কাছে মনে হয় দিবে তাহলে কিন্তু 2 টেবিল চামচ মতো জিরা দিতে পারো এখানে, আর 2-1টি কালো এলাচ দিতে পারো। তো অনেকে কিন্তু শাহজিরা, শাহ গোলমরিচ কিংবা স্টার মশলা কিংবা কালো এলাচ দিয়ে থাকে। এগুলো মূলত বিরিয়ানি রান্নায়, তেহারি রান্নায় ব্যবহার হয়ে থাকে। কিন্তু যে অরিজিনাল গরম মশলা, এটাই অরিজিনাল গরম মশলার আসল রেসিপি। তো আসছে কোরবানি ঈদে, তোমরা ঈদের আগে এভাবে করে পরিমাপটা লক্ষ্য করে গরম মশলা তৈরি করে নিতে পারো কম বেশি করে। আর এটা তৈরি করে খুব অনায়াসেই একটি এয়ারটাইট কন্টেনারে ভরে 6 মাস ধরে ব্যবহার করতে পারবে।
আর এটা যে কোনো রান্নায় ব্যবহার করতে পারবে, গরু, মুরগি, খাসি, এবং আমরা রেগুলার যে রান্নাগুলো করে থাকি, মূলত যে যে রান্না গরম মশলাটা যায় আর কি, রান্নার শেষের দিকে অল্প একটু গরম মশলাগুলো ছড়িয়ে দিলে রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো আমি চুলাটা লো টু মিডিয়ামের মাঝখানে রেখে একটু টাইম নিয়ে অনবরত নেড়ে মশলাটা ভেজে নিচ্ছি। তো এই কাজটা কিন্তু অবশ্যই ধৈর্য ধরে করতে হবে, একদমই তাড়াহুড়া চলবে না। তাড়াহুড়া করলে কিন্তু পুড়ে যাবে, যদি চুলার আঁচটা বাড়িয়ে দাও নিচ থেকে পুড়ে যাবে আর মশলাগুলোর ভিতরে হবে না, সেক্ষেত্রে কিন্তু এটা গুঁড়ো হতে চাইবে না। তো একটু ধৈর্য ধরে টাইম নিয়ে এটাকে ভেজে নিতে হবে। তো আমার কাছে মনে হলো যে মরিচটা আমার মুসমুসে হয়নি, তো আমি বন্ধ চুলায় তাওয়াটা যে গরম আছে সে গরম তাওয়ায় আরও 2 মিনিট মতো মরিচটা নেড়ে নিয়েছি। তো আমার মরিচটাও ভাজা হয়ে গেছে আর খুবই সুন্দর গরম মশলার একটি ফ্লেভার বের হচ্ছে, মনে হচ্ছে ঈদ ঈদ একটা ভাব লাগতেছে, যদিও ঈদের আরও এক সপ্তাহ বাকি আছে। তো এটা ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করছি, একটি বলে ঢেলে নিচ্ছি। এবার আমি যে কাজটা করব সেটা হলো একটা ফলি নিয়েছি এখানে দেখো। তো গরম মশলাটা একেবারে ঠান্ডা হয়ে যায়নি কিন্তু, তো ফলে নিয়ে একটি বেলুন দিয়ে আমি এটাকে ক্রাশ করে নিচ্ছি। যখন আমরা মিক্সার জারে করে গরম মশলাটা গুঁড়ো করব তখন কিন্তু মিক্সার জারে যে ব্লেডটা সেটা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য আমার এই ব্যবস্থা। আর গরম মশলাটা যেহেতু মোটামুটি গরম আছে সেজন্য ক্রাশ করতে খুব একটা টাইম লাগেনি, খুব সহজে ক্রাশ হয়ে গেছে। এবার আমি মিক্সার জারে নিয়ে নিচ্ছি, মিক্সার জারে করে গুঁড়ো করে নেব। তো এই মুহূর্তে ছোট্ট একটি অনুরোধ করছি, এতটুকু পর্যন্ত যদি তোমাদের কাছে আমার এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই ভিডিওটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করে, আর তোমাদের একটি লাইক কিংবা একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ যোগায়। তো এবারে দেখো যেটা করব সেটা হলো আমি এখানে একটি স্টিলের ছড়ানো প্লেট নিয়েছি আর মশলাটা ঢেলে দিচ্ছি। তো মশলাটা গুঁড়োর পরে কিন্তু অনেক বেশি গরম থাকে, তো চেষ্টা করবে গরম গরম না ঢুকানোর জন্য। এটা একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিবে কয়েক মিনিট অপেক্ষা করে, তারপরে এয়ারটাইট কন্টেনারে ভরে ভালো করে মুখটা বন্ধ করে রাখবে যাতে ফ্লেভারটা থাকে, ফ্লেভারটা নষ্ট না হয়। তো ঈদের আগেই এই মশলাটা তৈরি করে এয়ারটাইট কন্টেনারে ভরে রাখতে পারো। আর আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আবারও একটি লাইক করার জন্য। আর প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও হওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সবাইকে আগামী ঈদ মোবারক জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।